প্রত্যেকেই গণ অভ্যুত্থানের পরে নিজস্ব অবস্থান নিয়েছে, শুধু তার ব্যাকগ্রাউন্ডে ফিরে গিয়েছে। সে ছেলেটি হচ্ছে সাদিক কায়েম। এই ছেলেটা একটা উপদেষ্টা হইতে পারতো যদি ব্যাকগ্রাউন্ডে না যাইতো, সেই চিন্তাটা করে নাই। আমি মনে করি আগামী বাংলাদেশকে সুন্দর করার জন্য শক্তিশালী বিরোধী দল ডাকসু, যারা আগামীবার ক্ষমতা যাবে, আমরা বুঝতে পারি তারা ক্ষমতা যাবে, তাদেরকে ডাকসুতে জয়লাভ করাবেন না। কেন করাবেন না? কারণ তারা যদি ডাকসুতে জয়লাভ করে তাহলে বিরোধী দল সরকার দুটি এক দলের হয়ে যাবে, তাহলে বাংলাদেশ ব্যালেন্স অফ পাওয়ার কখনো হবে না, ব্যালেন্স অফ পাওয়ার কখনো হবে না। ব্যালেন্স অফ পাওয়ারের জন্য আগামীর ডাকসু যারা আগামীতে ক্ষমতা আসার সম্ভাবনা আছে, তার যে দল আছে সে দলকে ভোট দিবেন না। কারণ আগামীর বাংলাদেশকে ব্যালেন্স করার জন্য ডাকসুকে নিরপেক্ষ জায়গা থেকে যারা আগামীতে ক্ষমতা আসবে না তাদের মধ্যে থেকে যে কাউকে, what ever it is, যে কাউকে দেন, বাকশাসন হইতে পারে, ছাত্র শিবিরের অপশন আছে। তবে সাদিক কাইয়ুমের বিষয়ে আমি বলতে চাই, আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, কিন্তু আমি যে ছেলেটা এবারে যে গণ অভ্যুত্থানে যে আন্দোলনে যারা কন্ট্রিবিউশন রেখেছে, মাহফুজ বলো, হাসনাত বলো, হাসনাত কিন্তু ফোকাসের টিচার ছিল, এটা জানো তোমরা? হাসনাত যে ফোকাসের টিচার ছিল এটা জানো তোমরা? এটা জানো কিনা? কে কে জানো বলো তো, হাত তোলো। জানো না তোমরা। এটা ফোকাসের যারা নেতৃবৃন্দ, এটা জানাইতে হবে তো। হাসনাত ফোকাসের টিচার ছিল, স্টুডেন্টও ছিল। সাদিক কায়েম ছেলেটার যে অবদান, প্রত্যেকটা এবার যে আন্দোলন হয়েছে প্রত্যেকটা প্রত্যেকের নিজস্ব আইডেন্টিটি, কেউ ছাত্র শক্তি থেকে আসছে, কেউ ছাত্র দল থেকে আসছে, কেউ ছাত্র শিবির থেকে আসছে, কেউ ছাত্র ইউনিয়ন, যেমন উমামা ছাত্র ইউনিয়ন থেকে আসছে, ছাত্র শক্তি থেকে আসছে, নাহিদ সজীবরা ছাত্র শক্তি থেকে আসছে। প্রত্যেকেই গণ অভ্যুত্থানের পরে নিজস্ব অবস্থান নিয়েছে, শুধু তার ব্যাকগ্রাউন্ডে ফিরে গিয়েছে। সে ছেলেটি হচ্ছে সাদিক কায়েম। এই ছেলেটা একটা উপদেষ্টা হইতে পারতো যদি ব্যাকগ্রাউন্ডে না যাইতো, সেই চিন্তাটা করে নাই। এই জন্য আমি মনে করি এই ছেলেটার যে অবদান, যে চিন্তা, তোমাদের যে ফোকাস, এই ফোকাসের মহাপরিচালক কিন্তু সে ছিল। তার মানে সে ছাত্র বান্ধব ছেলে, তাকে সেই জায়গায় চিন্তা করা দরকার। আপনাদের এখানে জাকসুর বিপি প্রার্থীও আছে আমাদের, হ্যাঁ রাকসু, সরি রাকসু, আপনাদের এই ফোকাসের চেয়ারম্যান, সেটারও চিন্তা ভাবনা আপনাদের আত্মীয় স্বজন নিয়ে চিন্তা ভাবনা করা উচিত।